এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। এখানে যখন আমরা হাই স্কুলে পড়ি, এখানে দিলীপ শর্মা চৌধুরী মহাশয়, আমার অরুণবাবু, ওনারা, অরুণবাবু হাই স্কুলে ছিলেন, দিলীপ শর্মা চৌধুরী, উনাদেরকে আমরা আমাদের শিক্ষকের মতো আমরা মর্যাদা দেই। উনি যথেষ্ট এই স্কুলের শিক্ষা অগ্রগতি কিভাবে করা যায় যথেষ্ট সাহায্য করেছেন। এমই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে দীর্ঘদিন তিনি এখানে কাজ করে গেছেন। আজকে আমরা এই অঞ্চলের বাসিন্দা, এই স্কুলকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, শুধু স্কুল নয়, এখানে বিভিন্ন প্রতিষ্ঠান আছে। আজকে বারুইগ্রামে এত বড় স্কুল বিল্ডিং হচ্ছে, তার আগে আগেও বিল্ডিং হয়েছে। আমাদের মডেল হসপিটাল আছে এই বারুইগ্রামে। মডেল হসপিটালটা কনস্টিটিউয়েন্সি ওয়াইজ একটা মডেল হসপিটাল দেওয়া হয়েছিল, সেটা বারুইগ্রামে আমরা এখানে স্থাপন করেছি অত্যন্ত সুন্দরভাবে। আজকে এই অঞ্চলের চিকিৎসা ব্যবস্থার কিভাবে ব্যবস্থায় মানুষদেরকে সাহায্য করা যায়, এই প্রতিষ্ঠানগুলো যথেষ্ট সাহায্য করেছে। আমরা কৃতজ্ঞতা জানাই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। তিনি প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে একটা করে মডেল বিল্ডিং দিয়েছেন 7 কোটি টাকা করে। আজকে এই স্কুলে 7.5 কোটি টাকা হচ্ছে, এস্টিমেট বর্ধিত হয়েছে। আমি নিলামবাজারে, এখানে আমাদের শিব ঠাকুর মহাশয় আগে বলেছেন, আমি দুইটি অনুরোধ করে আমি দুইটি প্রতিষ্ঠান এখানে এনেছি। এই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে যখন আমি ওনাকে অনুরোধ করলাম, আমরা কৃতজ্ঞতা জানাবো। যখনই আমি দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছি, কোনোদিনই মুখ্যমন্ত্রী আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দেননি। দুইটা প্রতিষ্ঠান হয়েছে। ঠিক তদ্রূপভাবে আজকে বড় বড় আরো অনেকগুলো প্রতিষ্ঠান আমি এই দক্ষিণ করিমগঞ্জে আনতে সক্ষম হয়েছি। আপনারা এরালিপুরে যে মডেল কলেজ এখানে স্থাপিত হয়েছে, আমি তিনটা স্ট্রিম দিয়েছিলাম, আর্টস, সায়েন্স এবং commerce degree college হয়েছে। এই ডিগ্রি কলেজে আপনারা এক সময় শুধু সায়েন্স স্ট্রিম ছিল, সায়েন্স স্ট্রিম ছিল, আজকে আর্টস স্ট্রিমও আমরা এনেছি।
এই স্কুলের মডেল, ওই স্কুলের ফাউন্ডেশন আসামের আজকের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি নিজে এসেই আমরা একসাথে তখন এই স্কুলের ফাউন্ডেশন দিয়েছিলাম। অত্যন্ত সুন্দরভাবে এই অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো অত্যন্ত সুন্দরভাবে মানে পরিচালিত হচ্ছে। আমি স্কুলের প্রিন্সিপাল মহাশয়, শিক্ষক শিক্ষিকা, আপনাদেরকে সকলকে অনুরোধ করব, আমরা যেভাবে প্রতিষ্ঠানের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি, আপনারা ঠিক তদ্রূপভাবে ছাত্রদেরকে আপনারা সুশিক্ষা দিয়ে এই অঞ্চলকে এগিয়ে নিতে সাহায্য করুন। এই অঞ্চল এখানে যদি যখন ছেলেমেয়েরা শিক্ষা দীক্ষায় অগ্রগতি লাভ করবে, আজকে বারুইগ্রামের মান সমগ্র আসাম, সমগ্র ভারতবর্ষে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমরা দেখি রামকৃষ্ণনগরের অনেক বড় বড় অফিসার এখনো দিসপুরে আছেন, কায়স্থগ্রামের অনেক বড় বড় অফিসার দিসপুরে বড় বড় পোস্টে চাকরি করছেন। আমি এই অঞ্চলে, আমার পুরনো বাড়ি আপনারা জানেন টুকর বাজারে, যখন এই স্কুলে পড়াশোনা করেছি কোনো রাস্তাঘাট ছিল না। আমি বিধায়ক হওয়ার পর সমগ্র দক্ষিণ করিমগঞ্জকে আমি রাস্তাঘাট দিয়ে আমি সাজিয়ে তুলেছি। সমগ্র দক্ষিণ করিমগঞ্জের প্রত্যেকটা গ্রামে আপনারা পাকা রাস্তা পাবেন। আমি নিলামবাজারে স্টেডিয়াম স্যাংশন করিয়েছি।